Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকেও মনে হচ্ছে একটু একটু বৃষ্টি হতে পারে, আকাশটা পুরো কালো হয়ে রয়েছে। এই যে দাদা বসে আছে এখানে, আর আমার ছেলে স্কুলের ড্রেস করছে। আজকে তো তোমরা জানোই যে সপ্তাহের একটা দিন আমার ছেলে একবারে স্কুল করে পড়ে আগে পড়ে পড়ে স্কুল করে তারপর বাড়ি আসে। তাই স্কুল ড্রেস পরে একবারে টিফিন নিয়ে স্কুলে যাচ্ছে, তারপরে একবারে পড়ে স্কুল করে বাড়ি আসবে। বাড়ি যখন আসবে তখন আর আমাকে যেতে হবে না, গাড়িতে করে চলে আসবে, আর কোনো চাপ নেই। আজকে রোদ ওঠেনি, তাও এই যে আজকে আমি ব্যাগ নিইনি, ছাতাটা আর মানি ব্যাগটা এরকম একটা ক্যারি ব্যাগে করে নিয়ে নিয়েছি। বৃষ্টি আসতে পারে মনে হচ্ছে, সেই জন্য দাদা বললো যে আর কিছু মোবাইলটাও আজকে আর নেবো না, সেই জন্য বাইরে গিয়ে আর কোনো শ্যুট করতে পারবো না, এখানেই যা বলার বলে দিচ্ছি। ছেলের কেসটা কেচেছিলাম, ভিজে গেছিলো পুরো। আগে শনিবার দিন এসেছিলো যখন, হ্যাঁ যাচ্ছি দাঁড়া, স্কুলের থেকে এসেছিলো তখন পুরো ভিজে গেছিলো, তারপরে একটু সাবান দিয়ে কেচে দিয়েছিলাম।
চলো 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 চলো।
আজকেও শুকোয়নি, রোদ হয়নি তো, কালকে একটুখানি রোদ হয়েছিল, দিয়েছিলাম রোদে, কিন্তু শুকোয়নি। এই যে আমার ছেলে একদম রেডি হয়ে গেছে, টাইমও হয়ে গেছে, এবার আমরা আসি। আর কন্টিনিউ চলবে আমার ব্লগিংটা, তোমরা দেখতে থেকো, কমেন্ট করো। বন্ধুরা, এই মাত্র আমি ছেলেকে পড়তে দিয়ে বাড়ি এলাম, টোটো করে এসেছি। একটু দেরি হয়ে গেল কারণ কিছু গ্রসারির জিনিস আনার ছিল, সেগুলো নিয়ে এলাম, দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ম্যাগি, এখন জলখাবারে ম্যাগি খাওয়া হবে, সেই জন্য ম্যাগি এনেছি। আর একটা ম্যাগি আছে, এতগুলো লাগবে না, আমাদের মাঝে মাঝে ম্যাগি খাওয়া হয়, ইনস্ট্যান্ট একটা জলখাবার হয়ে যায়। আচ্ছা, আর এনেছি এই যে আশীর্বাদ নুন, আর যেটা লাগে সবসময় আমাদের মুড়ি, সন্ধ্যেবেলা জলখাবারও লাগে, এই যে মুড়ি। আর ছাতু, ছাতুর দুটো প্যাকেট এনেছি। ছাতুটা না যখন তখন লাগে, এই যে ছাতু। এই ছেলে স্কুল থেকে পড়ে পড়ে এসে আমার কিছু খেতে চাইলো না, একটু ছাতু খেয়ে নিল, পড়ে এসে একটু ছাতু খেয়ে নিল, এরকম হয়। আর এই একটা বিস্কুট, এই বিস্কুটটা না আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, এটা হচ্ছে মিল্কুড বিস্কুট, বিস্ক ফার্মের মিল্কুড বিস্কুট। সৌরভের ছবি দেওয়া, সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলির ছবি দেওয়া রয়েছে, এই জন্য আমার ছেলে খুব ফেভারিট এটা। ওকে, এই জিনিসগুলো এখন নিয়ে এসেছি। আর প্রচন্ড গরম লাগছে, ড্রেস ফ্রেস খুলে আবার রান্না করতে হবে। আজ সকালে শুধু জল খা, ছেলের টিফিন করে দিয়েছি, আর বাকি কিচ্ছু হয়নি। অন্যদিন কি হয়, আজকের দিনে সকালবেলা সব রান্না হয়ে যায়, অনেক ভোরে উঠি তো রান্নাটা হয়ে যায়, কিন্তু আজ আমি করিনি রান্নাটা, কারণ দাদা বললো যে বেলার দিকে করো, এখন ছেলে শুধু টিফিন করে ছেড়ে দাও, সেই জন্য। ঠিক আছে, এখন রান্না করতে হবে, অনেক কাজ বাকি আছে। জানো তো বন্ধুরা আজকে কি হয়েছে, আজকে ছেলেকে তো পড়তে নিয়ে গেছিলাম, খুব সকালে উঠতে হয় আজকের দিনে, এবার পড়তে দিয়ে আমি বাড়ি চলে আসি, আর ও স্কুলের যে গাড়িতে আসে সে গাড়িতে চলে আসবে।
তা আমি পড়তে দিয়ে বাড়ি এসেছি। আসার পর দাদাকে টিফিন খেতে দিলাম, খেয়ে ও বেরিয়ে গেল কাজে। তারপরে আমি কি করেছি জানো তো, আমি আর টিফিন খাইনি, আমার খুব ঘুম পাচ্ছিল, অনেক সকালে উঠতে হয়েছে তো ঘুম পাচ্ছিল, আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে ঘুম থেকে উঠে দেখি সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো কোনো কাজ হয়নি, রান্না হয়নি। আমার তো জলখাবার মাথায় উঠলো, কিচ্ছু খেলাম না, রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করে করলাম। দাদা এসে যাবে, এসে জলখাবার খা জলখাবার খেয়ে গেছে, মানে ভাত খাবে এসে, হ্যাঁ সেই জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না সারলাম। বাড়িতে যা ছিল, আজ মাছ নেই সেই জন্য আজকে ডিম করেছি। তারপরে কি হলো শোনো না, দাদা বাড়িতে এসছে, ওর কাজ সেরে বাড়িতে আসার পর দই নিয়ে এসছে। তা বললো আমাকে তুমি কি রান্না করেছো? তা আমি বললাম কি কি রান্না করেছি তোমায় দেখাচ্ছি একটু পরে। বললো যে এই যে দই এনেছি, তুমি তাড়াতাড়ি করে আমাকে গোটা গোটা করে পটল কেটে দাও, আমি দই পটল করবো। বললাম যে দইটা তো এমনি খেলেই হতো, এতগুলো রান্না করেছি আবার দই পটল করার কি দরকার আছে? বললো পুরো দইটা তো লাগবে না, দইটা খাওয়াও যাবে, আর কিছুটা দই দিয়ে দই পটল করবো, তুমি তাড়াতাড়ি করে আমায় কেটে দাও, আমি চানটা করে আসছি। এখন ঢুকেছে বাথরুমে বাবু, বাবুর এই কটা দিয়ে হবে না, এতগুলো রান্না করেছি দেখাচ্ছি তোমাদের, দিয়ে হবে না, আবার দই পটল করতে হবে। করুক, যত করবে ততই ভালো, আমি তো বসে বসে খাবো। দাদাকে সমস্ত রান্নার জোগাড় দিয়ে দিয়েছি, চলো দেখি দাদা কি করছে। আরে এই চান করে বেরিয়েছে এই মাত্র, এখন যাবে পুজো করতে, পুজো করবে, স্নান করে আগে পুজো করে তারপরেও যাবে রান্না করতে। আমি তো সমস্ত জোগাড়ে দিয়ে দিয়েছি, করুক রান্না, করতে চাইছে যখন। আমার বর আজকে রান্না করছে দই পটল। এই যে পটলগুলো আমি গোটা গোটা করে কেটে দিয়েছি, একটুখানি দুপাশ একটুখানি চিড়ে দিয়েছি, আর অল্প অল্প খোসা রেখে দিয়েছিলাম। আর এই যে হলুদ আর নুন মাখিয়ে রেখেছে, রেখে এই যে ভাজছে। আর এই যে টমেটো রাখা রয়েছে, এটা হবে দই পটল। আর এই দই পটলটা হবে এই যে রেড কাউ, এই রেড কাউয়ের যে দই হয় প্যাকেটের, সেই দই দিয়েই হবে। পুরো দই লাগবে না, খানিকটা পরিমাণ মতো নিয়ে বাকিটা খাওয়া হবে এমনি শুধু, বা লস্যি করেও খাওয়া হতে পারে, যে কোনো দই দিয়েই করা যেতে পারে। আমরা আজকে এই দইটাই, আসলে তোমাদের দাদা এই দইটাই নিয়ে এসেছে, সেজন্য এটা দিয়েই করছি। জানো তো বন্ধুরা, আমার হাজব্যান্ড না সবসময় ভিডিওয়ে আসতে চায় না। ও সবসময় বলে এই আমি জামা পরে নেই, এখন দেখাবে না, এই এখন দাড়ি কাটা নেই, আমাকে দেখাবে না। আরে বাবা, তুমি যেভাবে থাকো সেভাবেই আমার দর্শকরা তোমাকে দেখতে চায়।
এটা দেখাও কাজু কিশমিশ।
হ্যাঁ, এই যে এই হচ্ছে কাজু, কিশমিশ আর লঙ্কা। কিশমিশ কোথায়? শুধু তো কাজু দিয়েছো, তাহলে কিশমিশ বললে। আসলে রেসিপিটা ও করছে, ওই ভালো বলতে পারবে। এখানে কাজু লঙ্কা শুধু রয়েছে, জলে দিয়ে রেখেছে ধোয়ার জন্য, এরপর বাটা হবে এটা। নিরামিষ দিনেও তোমরা খেতে পারো, আবার আমিষ দিনেও খেতে পারো। ভাত রুটি সবার সঙ্গেই খুব ভালো যাবে। বাড়ির বউরা সব থেকে বেশি হ্যাপি হয় কখন জানো? বলতে পারবে? চট করে বলো দেখি। বলতে পারবে না তো? তাহলে আমিই বলে দিচ্ছি। যখন তাদের বরেরা বলে যে আজকে তোমাকে রান্না করতে হবে না, আজকে বাইরে থেকে খাবার আনাচ্ছি, কিংবা চলো হোটেলে গিয়ে খেয়ে আসি, হ্যাঁ, কিংবা আমি রান্না করে দিচ্ছি। যদি তোমার বর রান্না করতে জানে, যদি বলে যে আমি আজকে রান্নাটা করে দিচ্ছি, তোমাকে রান্না করতে হবে না, তার থেকে হ্যাপিনেস আর কিচ্ছু নেই। আর এই গিফটটা আমি সবসময় পেয়ে থাকি আমার বরের কাছ থেকে, সেই জন্যে আমি মনে করি আমি পৃথিবীর সব থেকে সুখী মহিলা। আর দেখছো কিরকম আওয়াজ হচ্ছে, গ্যার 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 করে, শুনতে পাচ্ছ? পাশের বাড়িতে কাজ হচ্ছে, ওই যে টিন বসায় না ছাদের ওপর ঢেকে দেয়, ওই কাজটা হচ্ছে। টিনের যে কাটা হয়, ঝালাই করা হয়, সেই আওয়াজটা হচ্ছে। কথা বলবো কি, চলো ঘরে গিয়ে কথা বলি। তো যেটা বলছিলাম যে বর যদি কখনো বলে যে আজকে তোমাকে রান্না করতে হবে না, রান্নাঘর থেকে তোমার ছুটি, তাহলে তার থেকে মজার কিছুতেই নেই। আমার বর রান্না করতে জানে, অসাধারণ রান্না করতে জানে, শুধু রান্না করতে জানে না, অসাধারণ রান্না করতে জানে। সেই জন্য আমার মাঝে মাঝেই রান্নাঘর থেকে ছুটি হয়ে যায়, তাই আমি এত হ্যাপি থাকি। শাম ভি খুব হে পাস মেহবুব হে, দোস্তি কে লিয়ে और क्या चाहिए, शाम भी खूब है पास महबूब है। এই যে আমার বর করেছে এই রান্নাটা, বলো তো কি রান্না? একটু আগেই তো দেখিয়েছি। এটা হলো দই পটল। দই পটল করেছে। আমার ছেলে খুব একটা ভালোবাসে না, দেখা যাক খায় কিনা। এই যে, আর দই কিছুটা রাখা রয়েছে, যদি দই পটল না খায় ওকে দইটা দিয়ে দেবো। এই যে আমার প্রতিদেব। আমার নমস্কার করছো কেন? প্রথম দিন ইন্ট্রোডিউস করাচ্ছি নাকি তোমাকে?
মাঝে মাঝেই তো নতুন করে আসতে হয় বলুন।
মেয়েদের পতিদেব তো একটাই নয়, কটা থাকে কে জানে।
হ্যাঁ, তোমার কটা আছে গিন্নি?
আমার ছিল একশোটা,
ছিল, এখন নেই?
এখন একটা আছে।
আর কেউ পাত্তা দিচ্ছে না?
এরপর যদি লাগে আরো জোগাড় হবে, এরপর লাগলে আরো জোগাড় হবে।
আর কেউ পাত্তা দিচ্ছে না বোধহয়। ও ঠিক আছে, তুমি যা ভালো রান্না করো, তোমার অনেক জোগাড় হয়ে যাবে। তোমার বউকে রান্না করতে হবে না, তোমার বউকে রান্না করতে হবে না।
সুস্বাদম সুস্বাদম।
হ্যাঁ ঠিক আছে। আজ হ্যাঁ আরে দই পটলটা ভালো হয়েছিল।
জয় জগন্নাথ। হয়েছিল? বাহ, আপনারা ভালো বললে তবেই আমার ভালো লাগে।
হুম হুম, খুব ভালো হয়েছিল। আপনারা আপনারা মধ্যে কে কে খেলো গো?
আরে আপনি খাবেন, আপনার ছেলে খাবে, বলবেন ভালো হয়েছে, তবেই তো দর্শক বলবে ভালো হয়েছে।
ও ও ঠিক আছে।
দর্শক তো আর খাচ্ছে না, দেখছে তাকিয়ে।
ও হ্যাঁ সেই ঠিক আছে।
এখন সেটা ভালো না মন্দ সেটা বিচার করবেন আপনারা,
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। আজকে আমার বরের ফেসটা দেখিয়ে ব্লগিংটা শেষ করছি। তোমরা ভালো থেকো, হ্যাপি থেকো।
করুন। আর আপনারা এই বোকা বক্সে যত খুশি দেখে যান এইসব জিনিস।
হ্যাঁ হ্যাঁ। কেন গো তোমার কিসের রাগ গো? আমার ভিউয়ার্সরা আমাকে দেখলে তোমার কিসের রাগ হয়?
না না, ভিউয়ার্স দেখছে না তো, এ তো মানে আগেকার দিনে বলতো টিভি দেখিস না বোকা বাক্স, এখনকার দিনে ইউটিউব হচ্ছে বোকা মোবাইল।
হুম হুম আচ্ছা ঠিক আছে,
কি সব খেলা, কি সব জিনিস সব দেখে যায়।
ঠিক আছে। দাদাকে দাদাকে বকতে দিলে বকতেই থাকবে। এখন রাখছি, চলো বাই।